যুক্তরাষ্ট্রের সঙ্গে প্লুটোনিয়াম চুক্তি বাতিল করলেন পুতিন। এই চুক্তির আওতায় দুই দেশ অস্ত্র তৈরিতে ব্যবহৃত অতিরিক্ত প্লুটোনিয়াম ধ্বংসের বিষয়ে একমত হয়েছিল। তবে পুতিনের সিদ্ধান্তে চুক্তিটি এখন কার্যত অকার্যকর হয়ে গেল। বিশ্লেষকদের মতে এটি রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্কের টানাপোড়েন আরও বাড়িয়ে দিতে পারে। ন্যায়সঙ্গত প্রতিনিধিত্বশীল জাতিসংঘের জন্য সংস্কারের আহ্বান ইরানের। তেহরানের মতে বর্তমান জাতিসংঘ কাঠামো বিশ্ববাসীর ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, উন্নয়নশীল দেশগুলোর স্বার্থ রক্ষা এবং বৈশ্বিক ন্যায়বিচার প্রতিষ্ঠায় একটি ন্যায়সঙ্গত প্রতিনিধিত্বশীল জাতিসংঘ গঠন এখন সময়ের দাবি। যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের গলাগলি কতদিন টিকবে? ইতিহাস বলছে ওয়াশিংটন ও ইসলামাবাদের সম্পর্ক সবসময় ছিল স্বার্থের ভিত্তিতে অস্থায়ী মিত্রতা। এবারও কি সেই পুরনো চক্রে পুনরাবৃত্তি হতে যাচ্ছে? তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার ইঙ্গিত ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে তৃতীয় মেয়াদের জন্য লড়ার সম্ভাবনা উড়িয়ে দেননি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এটা করতে ভালোবাসব। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর নিয়ন্ত্রণ নিতে নতুন পদক্ষেপ নিয়েছে ইসরায়েল। এই পরিকল্পনায় বরাদ্দ করা হয়েছে $1 কোটি, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মহল। টোকিওতে ট্রাম্প তাকাইচির গুরুত্বপূর্ণ বৈঠক, আলোচনায় বাণিজ্য ও আঞ্চলিক নিরাপত্তা। আলোচনায় গুরুত্ব পেয়েছে দ্বিপাক্ষিক বাণিজ্য, নিরাপত্তা জোট ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতা। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে আগে থেকে স্থগিত থাকা প্লুটোনিয়াম নিষ্পত্তি চুক্তি আনুষ্ঠানিকভাবে বাতিল করেছে রুশ প্রেসিডেন্ট পুতিন। এই সংক্রান্ত একটি আইনে স্বাক্ষর করে চুক্তিটি বাতিল করেছেন রুশ প্রেসিডেন্ট। পুতিনের স্বাক্ষরের আগে চলতি মাসের শুরুতে রাশিয়ার আইন প্রণেতারা চুক্তি বাতিলের অনুমোদন দেন। এই চুক্তি বাতিলের ঘটনা মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা ভেঙে পড়া পারমাণবিক নিরস্ত্রীকরণ কাঠামোর উপর আরও একটি বড় আঘাত হিসেবে দেখা হচ্ছে। 2002 সালে স্বাক্ষর হওয়া এই চুক্তি অনুযায়ী দুই দেশের নিজেদের অস্ত্র ভাণ্ডারে থাকা উদ্বৃত্ত উচ্চমাত্রার 34 টন করে প্লুটোনিয়াম ধ্বংস করার কথা ছিল। বিশেষজ্ঞদের মতে দুই দেশের মোট 68 টন প্লুটোনিয়াম দিয়ে প্রায় 17,000 পারমাণবিক ওয়ারহেড তৈরি করা যেত। চুক্তির লক্ষ্য ছিল এই প্লুটোনিয়ামকে এমনভাবে প্রক্রিয়াজাত করা যাতে আর সামরিক কাজে ব্যবহার করা না যায়। রাশিয়ান কর্তৃপক্ষ মূলত 2016 সাল থেকে চুক্তিটির বাস্তবায়ন স্থগিত রেখেছিল। তবে এবার পুরোপুরি বাতিল করার পেছনে রাশিয়া বেশ কিছু কারণ তুলে ধরেছে। মস্কোর অভিযোগ, যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে একাধিক শত্রুতাপূর্ণ পদক্ষেপ নিয়েছে এবং ন্যাটোর সম্প্রসারণ ঘটিয়ে কৌশলগত স্থিতিশীলতা নষ্ট করেছে। রাশিয়া দাবি করেছে, প্লুটোনিয়াম ধ্বংসের পদ্ধতি নিয়ে যুক্তরাষ্ট্র চুক্তির শর্ত লঙ্ঘন করেছে। চুক্তিতে প্লুটোনিয়ামকে মিক্স অক্সাইড ফক্স পুলে রূপান্তরের কথা থাকলেও যুক্তরাষ্ট্র ভিন্ন পদ্ধতি অনুসরণ করেছে, যা প্লুটোনিয়ামকে সামরিক কাজে ব্যবহারের সুযোগ রাখতে পারে। এই চুক্তি বাতিলের ফলে আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি হয়েছে, কারণ নিউ স্টার্ট চুক্তির মেয়াদ 2026 সালের ফেব্রুয়ারিতে শেষ হওয়ার ঠিক আগে এই প্লুটোনিয়াম চুক্তির সমাপ্তি দুই দেশের মধ্যে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা আবার বাড়িয়ে দিতে পারে। এতে বৈশ্বিক পারমাণবিক নিরাপত্তার ক্ষেত্রে একটি বড় শূন্যতার সৃষ্টি হলো বলে মনে করছেন বিশ্লেষকরা।
জাতিসমূহের অধিকারের প্রতিনিধিত্ব করে এবং ন্যায় বিচারের পক্ষে দাঁড়ায় এমন একটি জাতিসংঘ বিশ্বাস করে ইরান, আর এজন্য জাতিসংঘের সংস্কার আনার দাবি জানিয়েছে দেশটি। জাতিসংঘের ৮০তম বার্ষিকী উপলক্ষে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেন, বৈশ্বিক বিষয়গুলোর বর্তমান অবস্থা জাতিসংঘ সনদের মৌলিক নীতিগুলো সমুন্নত রাখতে কিছু ব্যর্থতার প্রতিফলন ঘটায়। তিনি বলেন, জাতিসংঘ একটি বিধ্বংসী বিশ্বযুদ্ধের ছাইয়ের উপর প্রতিষ্ঠিত হয়েছিল, যা মানবজাতির বেদনাদায়ক অভিজ্ঞতার স্মারক এবং এই ধরনের ট্র্যাজেডির পুনরাবৃত্তি রোধ করার প্রতিশ্রুতি হিসাবে কাজ করে। বাগাই বলেন, আমরা ন্যায় বিচারে বিশ্বাস করি, আমরা এমন একটি জাতিসংঘে বিশ্বাস করি যা জাতির অধিকারের প্রকৃত প্রতিনিধি। তিনি আরও বলেন, কয়েকটি শক্তিশালী রাষ্ট্রের একতরফা ও স্বার্থপর আচরণের কারণে জাতিসংঘের প্রধান লক্ষ্য যেমন আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা ব্যাহত হয়েছে। তিনি উল্লেখ করেন, জাতিসংঘ সনদের উদ্দেশ্য এবং নীতিগুলো ওইসব দেশ বিকৃত করে চলছে, তারা এসব নীতিগুলো লঙ্ঘন করছে, অথচ তাদের এর অভিভাবক হওয়া উচিত ছিল, বিশেষ করে নিরাপত্তা পরিষদের অভ্যন্তরে। বাগাই যুক্তরাষ্ট্র এবং তার কিছু মিত্রকে জাতিসংঘ সনদের সবচেয়ে বড় লঙ্ঘনকারী হিসেবে নিন্দা করেন এবং ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের চলমান যুদ্ধের প্রতি ওইসব দেশের সমর্থনের দিকে ইঙ্গিত করেন। তিনি বলেন, গত 2 বছরে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের ইতিহাসের সবচেয়ে ব্যাপক চলমান গণহত্যা সংঘটিত করার সময় ইসরায়েলি সরকার যুক্তরাষ্ট্র এবং কিছু ইউরোপীয় রাষ্ট্রের পূর্ণ সমর্থন ও সহযোগিতায় বেশ কয়েকটি দেশ সামরিক আক্রমণ শুরু করেছে এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। পাকিস্তান যেন ভূ রাজনীতির হাওয়া ঠিকঠাক ধরতে পেরেছে। গত মাসে পাকিস্তানি সৌদি আরবের সঙ্গে এক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। এই সাহসী চুক্তিতে বলা হয়েছে, একজনের উপর আক্রমণ উভয়ের উপর আক্রমণ হিসাবে গণ্য হবে। এটি এমন এক অঞ্চলে নিরাপত্তার প্রতিশ্রুতি অনেক বাড়িয়ে দিল, যেখানে আগে থেকেই নানা শক্তির প্রতিদ্বন্দ্বিতায় ভরা। একই সময় ইসলামাবাদ নীরবে বিরল মৃত্তিকা খনিজের নমুনা যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে এবং ওয়াশিংটনের সঙ্গে আরও বড় ধরনের রপ্তানি চুক্তির পথ খুঁজছে। অন্যদিকে ওয়াশিংটন মনে হয় পাকিস্তানকে আর মামুলি শক্তি হিসাবে দেখছে না। পাকিস্তানের এই পদক্ষেপগুলো গতি সঞ্চারের ইঙ্গিত দেয়। ইসলামাবাদ ও রিয়াদের বিশ্লেষকরা একে পাকিস্তানের পররাষ্ট্রনীতির পুনর্জাগরণ বলে অভিহিত করেছেন। দেশটি তার কৌশলগত অপরিহার্যতাকে দেরিতে হলেও ঠিকঠাক বুঝতে পেরেছে বলে তারা মনে করছেন। গাজা শান্তি সম্মেলনে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপস্থিতি মুসলিম বিশ্বের কেন্দ্রীয় মঞ্চে পাকিস্তানের প্রত্যাবর্তনের ধারণাকে আরও মজবুত করেছে। কিন্তু এসব কিছু হুট করে ঘটে যাওয়া কোনো বিস্ময় নয়। এটি হলো প্রয়োজন, চাপ এবং অস্থির অঞ্চলে পরিবর্তনশীল সমীকরণের ফল। এখানে চোখ জুড়ানো ছবির আড়ালে কিছু কঠিন বাস্তবতা রয়েছে। পাকিস্তানের এই কূটনীতিক তৎপরতার প্রথম উদ্দীপক হল আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রে চলে আসা। আফগানিস্তান থেকে ওয়াশিংটনের আকস্মিক প্রস্থান এমন এক শূন্যতা রেখে গেছে যা পূরণে এখনও যুক্তরাষ্ট্র হিমশিম খাচ্ছে। শত্রুতাপূর্ণ ইরান ও প্রভাবশালী তালেবানকে সামনে রেখে যুক্তরাষ্ট্রের ওই অঞ্চলে একটি পাল্টা ভারসাম্য দরকার। ভৌগোলিক অবস্থা, গোয়েন্দা নেটওয়ার্ক ও আফগান রাজনীতির পুরনো জটজালের কারণে যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তান আবার হঠাৎ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তালেবানের সঙ্গে একটি চুক্তির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা সরিয়ে এনেছিল। সে চুক্তির 5 বছর পর ডোনাল্ড ট্রাম্প এখন তালেবানকে বাগরাম বিমানঘাঁটি যুক্তরাষ্ট্রের কাছে ফিরিয়ে দিতে বলেছেন। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র তার প্রভাব ফিরে পেতে যে মরিয়া হয়ে উঠেছে, এর মাধ্যমে তা আন্দাজ করা যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে তৃতীয় মেয়াদের জন্য লড়ার সম্ভাবনা উড়িয়ে দেননি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এটা করতে ভালোবাসব। তবে 2028 সালে ভাইস প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তাব তিনি নাকচ করে দিয়েছেন। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট পদে দুই মেয়াদের বেশি প্রার্থী হওয়া যায় না, কিন্তু ট্রাম্পের কিছু সমর্থক সম্প্রতি ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার মাধ্যমে এই সাংবিধানিক সীমাবদ্ধতা এড়িয়ে যাওয়ার সম্ভাবনার কথা তুলেছিলেন। এশিয়া সফররত অবস্থায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প এই ধারণাকে অতি চতুর কৌশল বলে মন্তব্য করেন এবং যোগ করেন, এটি সঠিক হবে না। মালয়েশিয়া থেকে জাপান যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, আইনগতভাবে আমি ভাইস প্রেসিডেন্ট হিসেবে প্রার্থী হতে পারি, কিন্তু তা করব না। মানুষ এটা পছন্দ করবে না, এটা খুব বেশি চালাকিপূর্ণ এবং অনুচিত। তৃতীয় মেয়াদে প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রসঙ্গে তিনি বলেন, আমি সত্যি বলতে এখনো ভেবে দেখিনি, তবে আমার জনপ্রিয়তা এখন ইতিহাসের সেরা পর্যায়ে। এ সময় তিনি বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে সম্ভাব্য উত্তরসূরি হিসেবে উল্লেখ করে বলেন, ওরা দুজনই অপ্রতিরোধ্য। ফিলিস্তিনের পশ্চিম তীরের প্রত্নতাত্ত্বিক স্থানে নিয়ন্ত্রণ সম্প্রসারণের জন্য ১,২০,০০,০০০ মার্কিন ডলারের বেশি তহবিল অনুমোদন করেছে ইসরায়েলি সরকার। ফিলিস্তিনের ঐতিহ্যকে ইহুদাইজ এবং দখল করার একটি চলমান প্রচেষ্টার অংশ হিসাবে এই তহবিল অনুমোদন দেওয়া হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এই তহবিল ২০২৩ সালে শুরু হওয়া দীর্ঘমেয়াদী উদ্ধার পরিকল্পনার অংশ। চুরি হওয়া প্রত্নতাত্ত্বিক সম্পদ রক্ষা, মূল স্থানে পুনঃস্থাপন ও উন্নয়ন প্রকল্প ত্বরান্বিত করার উদ্যোগ হিসাবে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তবে ফিলিস্তিনি কর্মকর্তারা এবং মানবাধিকার সংস্থাগুলো এই পরিকল্পনার সমালোচনা করে বলেছে, এটি অধিকৃত অঞ্চলের সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয় পরিবর্তনের একটি পরিকল্পিত প্রচেষ্টা। পরিকল্পনাটি তত্ত্বাবধান করছেন ইসরায়েলি হেরিটেজ মন্ত্রী আমিখাই এলিয়াহু। তিনি জানিয়েছেন, আমরা পশ্চিম তীরে সার্বভৌমত্বের আনুষ্ঠানিক প্রয়োগের জন্য অপেক্ষা করব না। অর্থায়নটি পশ্চিম তীরের উত্তরের ও দক্ষিণের প্রত্নতাত্ত্বিক স্থানসমূহে জর্ডান উপত্যকা সহ অন্যান্য স্থানে প্রযোজ্য হবে। ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করেছে, এই অঞ্চলের কিছু স্থান ইহুদি ইতিহাসের সঙ্গে সম্পর্কিত। সমালোচকরা মনে করেন, এই নীতি ফিলিস্তিনের ঐতিহ্য দখল এবং পুনর্নির্ধারণের প্রচেষ্টা চালাচ্ছে, পাশাপাশি ঐতিহাসিক নিদর্শনগুলোকে লুট এবং পুনঃপ্রতিষ্ঠার সুযোগ তৈরি করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে বাণিজ্য ও নিরাপত্তা ইস্যুতে বৈঠক করেছেন। বৈঠকে ট্রাম্প তাকাইচি দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের প্রশংসা করেন এবং তার সামরিক সক্ষমতা বাড়ানোর অঙ্গীকারকে স্বাগত জানান। রয়টার্সের বরাতে জানা গেছে, তাকাইচি বৈঠকে যুক্তরাষ্ট্রের সঙ্গে $৫৫০ বিলিয়ন বিনিয়োগ চুক্তি প্যাকেজ উপস্থাপন করবেন, যেখানে জাহাজ নির্মাণ, মার্কিন সয়াবিন, প্রাকৃতিক গ্যাস ও পিকআপ ট্রাক কেনার বিষয় অন্তর্ভুক্ত থাকবে। জাপানি টেলিভিশন এনটিভির প্রতিবেদনে বলা হয়েছে, তাকাইচি বৈঠকে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার পরিকল্পনার কথাও জানাবেন। বিভিন্ন দেশের নেতাদের মতো তাকাইচিও এই উদ্যোগ নিতে যাচ্ছেন বলে সরকারি সূত্রে বরাতে দিয়েছে গণমাধ্যমটি। তাকাইচির এসব উদ্যোগ ট্রাম্পের সম্ভাব্য দাবি। চীনের ক্রমবর্ধমান আগ্রাসনের মুখে জাপানের প্রতিরক্ষা খাতে আরও ব্যয় বাড়ানোর প্রশমিত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত সপ্তাহে তাকাইচি ঘোষণা দেন, দেশটির প্রতিরক্ষা ব্যয় জিডিপির ২% উন্নীত করার পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করবেন তিনি। বৈঠকের শুরুতে দুজন করমর্দন করেন। এ সময় ট্রাম্প বলেন, এটা একদম শক্তিশালী হ্যান্ডশেক। টোকিওর আকাশাকা প্রাসাদে ছবি তোলার পর দুজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ কথোপকথন হয়। তারা প্রয়াত প্রধানমন্ত্রী শিনজো আবের কথাও স্মরণ করেন, যিনি ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং একসঙ্গে গল্ফ খেলায় ঘন্টার পর ঘন্টা কাটাতেন। ট্রাম্প বলেন, শিনজো ও অন্যদের কাছ থেকে যা শুনেছি, আপনি হবেন অন্যতম সেরা প্রধানমন্ত্রী, পাশাপাশি প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার জন্য আপনাকে অভিনন্দন জানাই। এটা বিশাল অর্জন। তিনি জাপানের সামরিক সক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টা ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সরঞ্জাম কেনার পরিকল্পনার প্রশংসা করেন।
জবাবে তাকাইচি বলেন, কম্বোডিয়া, থাইল্যান্ড ও ইসরায়েল ফিলিস্তিনি যোদ্ধাদের মধ্যে যুদ্ধবিরতি স্থাপনে ট্রাম্পের ভূমিকা ছিল অভূতপূর্ণ সাফল্য। 2022 সালে মারা যাওয়া আবের সঙ্গে সর্বশেষ 2019 সালে সাক্ষাৎ করতে জাপানের একটি অলঙ্কৃত প্রাসাদে গিয়েছিলেন। এবারের সফরে ইম্পেরিয়াল প্যালেসে জার্মান সম্রাট নারুহিতোর সঙ্গে সাক্ষাতের পরপরই ট্রাম্পকে রাজকীয় অভ্যর্থনা জানানো হয়। দর্শক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।